উলুবেড়িয়া এক ব্লকের হাটগাছা এক গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পঁচিশ ছাব্বিশ বর্ষের উন্নয়ন পরিকল্পনার লক্ষ্যে বামমংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ে সুস্থ সুন্দর নির্মল আনন্দ পরিসরে বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে শিশু সুরক্ষা, শিশুর শারীরিক মানসিক বিকাশের অনুকূল পরিবেশ পরিকাঠামো উন্নয়ন গড়ে তোলার লক্ষ্যে হাটগাছা এক অঞ্চলের নবনির্বাচিত প্রশাসনিক আধিকারিক বৃন্দের উপস্থিতিতে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে পরিচালনায় অনুষ্ঠিত হল শিশু বান্ধব গ্রাম বিষয়ক আলোচনা সভা এবং অঙ্কন কুইজ প্রতিযোগিতা। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এরকম এক অভিনব উদ্যোগ দেখে শিক্ষক শিক্ষিকা শিশুরাও খুবই উৎসাহ বোধ করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বলেন, আমাদের বিদ্যালয়ের শিশুরা দীর্ঘদিন ধরেই বিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক শিক্ষার সমান্তরালে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও পরিবেশ চর্চার মাধ্যমে বিদ্যালয়ের নাম বিভিন্ন সামাজিক প্রশাসনিক স্তরে সমাদৃত করছে। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল শিক্ষক শিক্ষিকা, হাটগাছা এক অঞ্চলের প্রধান প্রসেনজিৎ দাস, সেক্রেটারি শম্ভুনাথ মিশ্র, সমাজসেবী শঙ্কর মহল, এলাকার দুই জনপ্রতিনিধি দোলোয়ার থান্দার, রঘুনাথ মান্না সহ অন্যান্য আধিকারিক বৃন্দ।
অভিনব জায়গায় নিয়ে এসেছেন। আমারও চারিদিকে যেখানে শোনা হয়, প্রাইমারি স্কুল নিয়ে কিছু কথাবার্তা উঠলেই সেখানে প্রায় জায়গায়।
আমাদের জাতীয় গাছ কি?
আজ বারোমরাচুর প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যালয়ের প্রাক্তন বর্তমান ছাত্রছাত্রীদের নিয়ে হাটগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শিশুরা যাতে আগামী দিনে তারা সুস্থ, সুন্দর, নির্মল এক প্রাণোচ্ছল পরিবেশে নিজেদের শারীরিক এবং মানসিক বিকাশ ঘটাতে পারে এবং তাদের নিজস্ব সুরক্ষা এবং অর্থনৈতিক দৃষ্টিতে তারা সুস্থিত একটা পরিস্থিতির মধ্যে তারা পঠন পাঠন এবং বিকশিত হতে পারে, তার জন্য এক বিশেষ আলোচনা সভা, সিট অ্যান্ড ড্র কম্পিটিশান এবং কুইজ প্রতিযোগিতা হয়, যেখানে শিশুরা তাদের মনের ভাবনার কথা, তাদের ভেতরের ইচ্ছার কথা রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তুলল। কিভাবে তারা খেলাধুলা, প্রকৃতি পাঠ, সাংস্কৃতিক চর্চার মাধ্যমে নিজেরা বেঁচে উঠতে চায়, বড় হয়ে উঠতে চায়, সেই এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছিল হাটগাছা ওয়ান গ্রাম পঞ্চায়েত, যা এটা শিশু বান্ধব গ্রাম। এই শিশু বান্ধব গ্রামের এই আয়োজন করার জন্য হাটগাছা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের আধিকারিকবৃন্দকে বিদ্যালয় কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিশ্ব স্বাস্থ্য দিবস হবে, জেনে নাও, জেনে নিয়ে।
উনিশে নভেম্বর।
গুড, একদম।
এর আগে বলে গেছেন যে প্রত্যেক বছরই পরিকল্পনা নিতে হয় গ্রাম সংসদ, গ্রাম সভা থেকে, কিন্তু এবার থেকে বলছে আগামী বছরের যে পরিকল্পনা, পরিকল্পনা মানে কি, যে কি কোন রাস্তা হবে, কোন পার্ক হবে, কোন স্কুল হবে, এগুলোই হচ্ছে পরিকল্পনা বা কিভাবে হবে। তো এই বছরে বলছে শিশু বান্ধব গ্রাম, এটা পরিকল্পনায় রাখতে হবে। শিশু বান্ধব কেন? তোমরা তো শিশু, তোমরা তো বড়দের জিনিস বুঝবে না, আমরা বড়, আমরা জানি। শিশু বান্ধব মানে হচ্ছে কি, যে যে গ্রামে শিশুরা সুস্থ পরিবেশ পায়, গ্রামের পরিবেশও এক।
স্যার বসুন।